Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করে নিলাম। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, মানে কি বলবো, পুরো পাগল হয়ে যাচ্ছে ওয়েদার দেখে। কিন্তু এই সময় যদি তোমাদের দাদাভাই ঘরে থাকতো খুব ভালো হতো। তবে ও ছিল অনেকক্ষণ, বেরিয়ে গেছে পৌনে আটটার দিক করে, মানে সাড়ে সাতটা পৌনে আটটার দিক করেও বেরিয়েছে। তো তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাই। কাল থেকে হচ্ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আর কি যে ভালো লাগছে সে কি বলবো। তো চলো ওয়েদারটা একবার তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি।
দেখো দেখিনি কত সুন্দর ওয়েদার আর খুব ভালো লাগছে। আর এই ভালো লাগার মাঝেও একটা কষ্ট লাগা কি জানো, যে তোমাদের দাদাভাইকে এই ওয়েদারে ভিজে ভিজে হলেও কাজে যেতে হচ্ছে। মানুষটার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, এত কষ্ট হচ্ছে, তারপরেও যে দুদিন ছুটি নেবে বা রেস্ট নেবে তার তো উপায় নেই। কারণ এবছরে আমাদের আর সত্যি বলতে একটাও ছুটি নেই, আমরা এবছর ছুটি যেতেই পারবো না। আর তাছাড়া বলেই তো যে ওই এক মাস করে যে তিন মাস ছুটি নেয় সেটাই হচ্ছে ছুটি। তাছাড়া যদি একমাত্র এমআই রুমে গিয়ে ডক্টর লিখে দেয় তবেই ছুটি পাবে, না হলে আর ছুটি পাবে না। কিন্তু তোমাদের দাদাভাই এমআই রুমে যেতে চাইছে না, কারণ এমআই রুমে যেতে গেলে আরও শরীর খারাপের দরকার পড়ে। একটু ঠান্ডা লেগেছে, কষ্ট পাচ্ছে, সেই কারণে বলছে থাক এমনি এমনিই ঠিক হয়ে যাবে। কে বোঝাবে বলো যে ওর কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে সে গেছে কাজে, আর আমিও এদিকে আমার কাজে লেগে পড়েছি রান্না বান্না বসাতে, যাতে মানুষটা এলেই আমি তার মুখের কাড়ায় দুটো খাবার দিয়ে দিতে পারি। আর এদিকে দেখো এই একটা টেবিল ক্লথ, আমি যে ওই আলমারি দুটোকে আলাদা ঘরে করে দিয়েছি না, তার মাথাগুলোকে ঢাকবো বলে এই টেবিল ক্লথটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। কেননা ওই আলমারিগুলো এমনিই তো রং উঠে গেছে, তার উপর আবার যদি মানে ফাঁকা থাকে তাহলে দেখতেও খারাপ লাগবে, সেই কারণেই। আর কি বলতো, এই টেবিল ক্লথের কোণগুলো দেখছি খুব ছিঁড়ে যাচ্ছে, সেই জন্য ডবল টেপ দিয়ে আগে কোণগুলোকে একটু সিল করে নিচ্ছি, যাতে ওই ছুচালো ভাবটা কেটে যায়। তারপরে হচ্ছে এই আলমারির ওপরে লাগাচ্ছি। আগের দিনের ভিডিওটাতে দেখেছিলে যে বাক্সর মধ্যেও আমি কিন্তু বসে বসে সব কোণগুলোকে ঢেকেছি, কেননা ওই বক্সের হচ্ছে কি একটা কোণের দিকে টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে। আমার তো দেখে খুব মন খারাপ করছে, কারণ দেখবে দাম দিয়ে কেনা জিনিস না যদি নষ্ট হয়ে যায় মানে ভুলের কারণে, তাহলে খুব কষ্ট লাগে। আর এদিকে দেখো আলমারিটার কি অবস্থা, মানে রং উঠে একেবারে কি হয়ে গেছে। কিন্তু যাই হোক, ভেতরে যাই রাখি না কেন মোটামুটি আমাকে প্লাস্টিকে ভরে রাখতে হবে। তারপরে চলে এসেছি একেবারে সন্ধেবেলা। তোমাদের দাদাভাইয়ের খুব জ্বর, দেখেছো এই মোটা ব্ল্যাঙ্কেটটাকে গায়ে দিচ্ছে, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আর এত পরিমাণে শরীরটা খারাপ, আমি আবার ওকে একটু গরম জল করে নিয়ে এসে দিলাম, ও গরম জল খাচ্ছে। আর তোমাদের দাদাভাই না একেবারে সেই বাচ্চাদের মতো করে, যদি একটু কষ্ট হয় সেই এমন করে তোমার দেখলে ভয় লেগে যাবে, মনে হবে যেন কি হচ্ছে।
হয়তো কষ্ট পায় বলেই করে, কিন্তু ও না একদম কষ্ট সহ্য করতে পারে না।
একটু যদি কেটে কুটে যায় তাহলে একেবারে সে যা করে কি বলবো। সন্ধেবেলা আমি চা নিয়ে চলে এসেছি। আর কাপগুলো চিনতে পারছো? আগের দিনের একটা ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই কাপগুলো। তোমাদের দাদাভাই এই কাপগুলো ছটা কাপ সাড়ে চারশো টাকা না পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে ক্যান্টিন থেকে। তো দেখতে ওর খুব পছন্দ হয়েছিল, আর কাপগুলো অপূর্ব সুন্দর দেখতে, জানো তো। প্রথমে ভেবেছিলাম কাপগুলোতে চা খাবো না, যে প্রথম আমাদের কোয়ার্টারে আসবে তাকে দিয়েই আর কি কাপগুলো উদ্বোধন করাবো। তারপরে কি মন গেল, ভাবলাম না আজ একটু না হয় luxurious life lead করি সন্ধেবেলাটা। সেই জন্য দেখো দুজনে দুটো কাপের চা নিয়ে আর একটু চানাচুর নিয়ে বিস্কুট নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তার একজন বন্ধুর সঙ্গে কথা বলছিল। আর এদিকে দেখো আমি ওই ছোট্ট ট্রেটা করে নিয়ে চলে এসেছি। আর কি যে ভালো লাগছিল সে কি বলবো। আর আমি এদিকে এত কেন হাসছিলাম জানো, কারণ ও যে বন্ধুটার সাথে কথা বলছিল সে এক একটা এমন এমন কথা বলছিল যার কারণে আমার খুব হাসি পাচ্ছিল। তো কি আর করবো বলো, ওই জন্য মুখ চেপে চেপে হাসছিলাম। মানে সে তো জানতো না যে ফোনটা লাউড স্পিকারে দেওয়া আছে, আর সে তার মতো মানে বন্ধুদের কথা বুঝতেই পারছো, যাচ্ছে তাইভাবে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো চাটা খেতে শুরু করে দিয়েছি। আর কি ভালো লাগছিল এই কাপে চা খেতে। আসলে কি বলো তো, স্টিলের গ্লাসে চা খাই তো, আর আমি সত্যি কথা বলতে স্টিলের গ্লাসে চা খেতে পারি না, কারণ মুখে খুব ছ্যাঁকা লাগে। আর এখন এই কাপে চা খাচ্ছি অনেক দিন পর, বেশ চায়ের স্বাদটাও অন্যরকম হয়ে গিয়েছিল। তবে কাপটার একটা কি অসুবিধে জানো তো, এত বড় বড় কাপ যে চা খেয়ে শেষ করা যাচ্ছে না। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই কাপে ফুল চা দিলে হবে না, মানে একটু হাফ কাপ চা দিতে হবে। আর এদিকে দেখো ও এমন একটা কথা বলে বসেছে, আমি তো হেসে হেসে উল্টে যাচ্ছি। যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
সেটা তো তোমাদের
দাদাভাই আবার ট্রেনিংয়ে চলে যাবে, সেখানটাও একটু মনটা খারাপ খারাপ করছে যে আমাকে একা একা থাকতে হবে। আর যতদিন না পুজোটা পার হচ্ছে ততদিন দিদো আসতেও পারবে না। আসলে দিদোকে আসতে বলার কারণটা কি জানো, দাদানকে খুব ইচ্ছে ছিল দেখাবার আমাদের ফৌজির জীবন কীরকম হয়, আমাদের ফৌজির এরিয়াটা কীরকম হয়। কিন্তু কি বলতো, সেই মানুষটাকে তো আর দেখাতে পারলাম না। কিন্তু আমি চাই যেন দিদোর মধ্যে দিয়ে দাদান দেখতে পায়, কারণ দাদান দিদোর বিবাহিত জীবন ছিল প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছরে। তো তারা দুটো মানুষ হলে কি হবে, তাদের আত্মা আমার মনে হয় একই ছিল। তারা যেহেতু দুজন দুজনকে এতটা ভালোবাসতো, তো সেই কারণে আমি চাই যে দিদোর মধ্যে দিয়ে যেন দাদান দেখতে। আজকে ডিনারে করেছিলাম একটু আলু চচ্চড়ি আর পরোটা, যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা একদম ভালো নেই সেই জন্য ওকে এটাই খাবারে বানিয়ে দিলাম।
চলো এবার খাওয়া দাওয়া করে দেবো ঘুম, আবার কালকে ভোরবেলা উঠতে হবে, তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.